হে গাইস, তো আজকে আমি তোমাদের সাথে কিছু ড্রয়িং শেয়ার করব আমার। আমি Nababita, Swastika র ড্রয়িং ও শেয়ার করে দেবে কখনো। ফার্স্টেই আমি ইয়ে আমি আমার বড় নোটবুক মানে ড্রয়িং বুকটা দেখাচ্ছি, তো তোমরা সবকটা রেটিং করবে। Okay, let's start. এটা একটা কিউট ড্রয়িং, এটা খুব সুন্দর। এইটা একটা স্কেচ, এটা আমার ফার্স্ট স্কেচ বলতে পারো। এটা কেমন হয়েছে কমেন্ট করো। এটা আমার প্রথম স্কেচ। এটা একটা দ্রৌপদীর বস্ত্রহরণ, যেটা গীতাতে আছে, তোমরা জানো। এটা আমি জানি না কি এঁকেছি, ছাইপাশ। আর এটা হলো মা দুর্গার ড্রয়িং, এটা আমি এই বছরই এঁকেছি। আর এবার এই খাতাটা শেষ, এবার আমি তোমাদের সাথে এইটা শেয়ার করছি। ফার্স্টেই একটা মা দুর্গার ড্রয়িং আছে, দেন একটা হাফ মান্ডালা হাফ মা দুর্গার ড্রয়িং। এটা স্কেচ একটা, এটা কিউট ড্রয়িং, এটাও সেম। এটা একটা শিব ঠাকুরের ড্রয়িং, এটা তো জানো তোমরা। এই রকম ড্রয়িং আঁকতে আমার খুব ভালো লাগে, এই ভাগ ভাগ করে। এইটা মাদার্স ডে স্পেশাল এঁকেছিলাম। এটা মা কালীর ড্রয়িং, এটা মা লক্ষ্মী। এটা একটু সিম্পল একটা ড্রয়িং। এটা হচ্ছে স্কেচ টাইপের বলতে পারো। এটা রাখি স্পেশাল এঁকেছিলাম, তো এখনও রাখি স্পেশাল রাখির পরের দিন এঁকেছিলাম, কারণ আমি আগের দিন আমার ভাইয়ের মানে মাসি বাড়িতে ছিলাম, তো ইয়ে করতে পারিনি, আঁকতে পারিনি সেই দিন, তো রংটা করা হয়নি। আর এটাও একটা স্কেচ, কেমন হয়েছে সব বলো। তো একটা পেজ বাদ চলে গেছে। এই যে এটা হলো মা কালীর ড্রয়িং, এটা মান্ডালা। মান্ডালাটা খুবই সুন্দর হয়েছে, ঠিক কিনা কমেন্টে অবশ্যই বলো। আমার নিজেরই খুব ভালো লেগেছে, মানে আমি স্যাটিসফ্যাকশন পেয়েছি এইটা এঁকে। যাই হোক, আমার তো আর্টিং আর্টের এই কয়েকটাই আঁকা আমি নিজস্ব এঁকেছি, তো কেমন হয়েছে সবকটা রেটিং দেবে, কোনটা সবথেকে ভালো হয়েছে সেটাও তোমরা বলো। আর Swastika রটাও আসবে। টাটা।